দুর্গোৎসব মানে শুধু আমি নই, বরং আমরা। আমি একা আনন্দ করলে সেটা ক্ষণিক, কিন্তু আমরা একসাথে আনন্দ করলে সেটাই উৎসব।
মেসে থেকে স্টেশন আসার রাস্তায় এবার বিশেষ করে একটি জায়গায় নজর আটকালোই, যেটি অন্যবার কিন্তু সেরকমভাবে অত নজরে পড়েনি, সেটি হচ্ছে এই নীলকুঠিডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা। আগেও বারকতক এসেছি, কিন্তু যাই হোক থিমের ব্যাপার জানা যায়নি। তো যখন থিম আমি নই আমরা, বিশেষত এই থিমের পিছনে যে থিম শিল্পী তার নাম যখন জানি, এই থিমের পিছনে কে আছেন, থিম শিল্পী কে আছেন?
এই থিম শিল্পী, আমাদের থিম শিল্পী আছে বাপি বর্মাজি।
বাপি বর্মা। তখন হঠাৎ মানসপটে ভেসে উঠল ডাক বাংলো দুর্গোৎসব, জাস্ট আগের বছরের সেই পুজো মণ্ডপ, যার থিম শিল্পী ছিলেন এই বাপি বর্মাই। আর সেটি ছিল এক অনন্য এক চিন্তাভাবনা, সেখানে আমরা দেখেছি। তো তারই প্রতিচ্ছবি আমরা এখানেও নিশ্চয়ই পাবো।
পাড়ার প্রতিটি হাতের শ্রম, মণ্ডপ সাজানো থেকে প্রতিমা গড়া, অঞ্জলি দেওয়া থেকে প্রসাদ বিলি, সব কিছুতেই মিশে আছে একতার রং। এখানে নেই আমি তুমি ভেদ, এখানে আছে শুধুই আমরা। আমরা সবাই মিলে মাকে আহ্বান করি, আমরা সবাই মিলে বিজয়ার অশ্রু সংবরণ করার চেষ্টা করি। ভেবে খুবই ভালো লাগছে যে নতুন নতুন পুজো মণ্ডপ আমাদের তালিকায় সংযোজিত হচ্ছে, আর অত্যাধুনিক থিমের তালিকায় Purulia ও ক্রমশ শীর্ষে উঠছে।
তো এইখানের প্রধান মূর্তি শিল্পী হিসেবে আমরা যাকে পাচ্ছি। আচ্ছা, নমস্কার দাদা। হ্যাঁ, আপনার নামটি?
হ্যাঁ, বলুন। আমার নাম মনোজ,
আচ্ছা, তো আপনার বাড়ি
বাড়ি নীলকুঠিডাঙ্গা, এই স্কুল গান স্কুলের পাশে।
এখানে কি প্রথমবার মূর্তি গড়ছেন না প্রত্যেকবারে এখানে?
না, এটা আমি বহু বছর ধরে করছি। 800 টাকার থেকে আজ অবধি হয়েছে আপনার 60,000 টাকা অবধি।
আচ্ছা, বাহ বাহ বাহ, তবে দারুণ দারুণ মূর্তি আমরা দেখছি আর কি, প্রতিটি মূর্তি দারুণ। এর আগেও অনেকবারই এসেছি, কিন্তু তখন তো থিমের নামও জানিনি বা এই ধরনের যে থিম সেটি কিন্তু স্বচক্ষে দেখিনি আগে। তো এইবার যা দেখলাম, এ কিন্তু অসাধারণ এক অসাধারণ সাজে। অনেক এখনও বাকি কাজ, কিন্তু তার মধ্যেও এই যে কাজের ছোট ছোট পার্ট, এগুলি কিন্তু প্রত্যেকটি ছোট্ট ছোট্ট বাঁশ টুকরো, বাঁশ খণ্ড দিয়ে বানানো হয়েছে এই ধাঁচাগুলি, আর সেগুলি এইভাবেই সাজছে এইবার। দারুণ দারুণ সব ডেকোরেটিং আইডিয়া।
এখনও হয়তো আমরা সেরকমভাবে আমি নই আমরার থিম এখনও সেরকমভাবে বুঝতে পারছি না, কিন্তু এই যে বক্স সিস্টেম যে জায়গাগুলি, এগুলিতে নিশ্চয়ই সেই ধরনেরই কিছু থিম এখানে ফুটিয়ে তোলা।
আর
এখন যে কাজটি আমরা দেখছি, এই লাইটিংয়ের কাজ এখানে চলছে। আচ্ছা, এই লাইটিং কোন জায়গার লাইটিং?
ব্যানার্জি ইলেকট্রিক।
ব্যানার্জি ইলেকট্রিক, এই Purulia র না?
Purulia র সদর। এই গেটগুলো একটা থাকবে, মানে পুরো দুর্গার সেট আপ থাকবে, আর একটা শিব
আচ্ছা আচ্ছা, ওই গেটে, মেন গেটে।
মেন গেট।
আচ্ছা,
এই পুজোয় শেখায় শক্তি তখনই পূর্ণ হয় যখন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে উঠে দাঁড়াই। একের বোঝা হয় দশের লাঠি। United we stand, divided we fall.
যতক্ষণ না এই কমিটির উদ্যোক্তাদের সাথে কথা হয় ততক্ষণ না এই সব জিনিসগুলো যেন সম্পূর্ণ হয় না। তো আমরা আমাদের সামনে পেয়েছি পুজো কমিটির যে সেক্রেটারি মশাই তাপস পরমাণিককে। হ্যাঁ, নমস্কার তাপসবাবু।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
তো প্রথমেই বলি যে প্রথমে সব থেকে বেশি যেটা নজর কাড়লো যে জেনারেলি কি হয় যে 50 বছর পূর্তি বা 100 বছর পূর্তিতে কিছু একটা ভালো থিম আমরা দেখি, তো এইবার যে 113 বছর পূর্তিতে এইখানে যে থিমটা আপনারা করছেন, তো কিভাবে এটা ব্যাপারটা ইয়ে হলো?
হুম এই ব্যাপারটা হচ্ছে আমাদের জেনারেলি এই পাড়াতে মহিলারা কোনো বছরই এই আমাদের পূজা মণ্ডপে সহযোগিতা আসে নাই।
আচ্ছা,
এবছর মহিলারা সহযোগিতা এসছে, তারা একটু কিছু নতুনত্ব করতে চায়, যে এই পাড়াতে কিছু নতুনত্ব কিছু করব, সেই জন্য তারা এই একটা থিম সিলেক্ট করে আমি নই আমরা।
ঠিক ঠিক, হ্যাঁ, বাহ! তো তাহলে এবারে মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, মহিলা পুরোপুরি মহিলা এবছর পরিচালিত নয়, কিছু আমরা সহযোগিতা আছি, কিন্তু পরের বছর গোটাটা মহিলারাই পরিচালিত হবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ! তো এই যে থিম ধরুন, এই থিমের পিছনে কে আছেন, থিম শিল্পী কে আছেন?
থিম শিল্পী, আমাদের থিম শিল্পী আছে বাপি বর্মা, যেটা ইয়া করছে মানে ডেকোরেশন।
হুম হুম হুম
আর আমাদের যে শিল্পী যেটা থিম আমি নই আমরা যে থিম করেছি, আমাদের সহ সম্পাদিকা আছে অর্পিতা মুখার্জি।
হুম। আচ্ছা, ও ওনার চিন্তা ভাবনা এই আমি নই আমরা।
ও হ্যাঁ, ওরই চিন্তা ভাবনা, ওইটাকে আমরা একটু তুলে ধরেছি যে আমরা সবাই মিলে যে এইটাকে আরও সহযোগিতা করে আর একটু কিছু বাড়ানো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, এ দারুণ দারুণ থিম। আর এই লাইটিং বা এইসবে কারা আছেন?
লাইটিং আছে ব্যানার্জি লাইট, আর আমাদের Purulia তে, আর আমাদের ডেকোরেশন তো বাপি বর্মা।
আচ্ছা, Purulia রই। হ্যাঁ, আচ্ছা।
হুম।
আর এই প্রতিমা শিল্পী যে এত সুন্দর প্রতিমা গড়েছেন সব?
প্রতিমা শিল্পী আমাদের আছে মনোজ রানি। মানে নীলকুঠি পার্মানেন্টলি মানে প্রতিমা তৈরি করে প্রতি বছর, মানে এরই হাতে প্রতিমা।
ও, মানে উনি Purulia রই না বাইরের? ও, Purulia রই।
Purulia, আমাদের Purulia র।
বা, মূর্তি কিন্তু খুব সুন্দর, একদম দারুণ হাত। তো আর এই যে বলি, এই আগে তো এরকম ধরনের এইখানে দেখিনি জেনারেলি।
না না, থিম এরকম ধরনের হয় না।
আচ্ছা, এইবার সম্ভবত প্রথম।
এবছর, হ্যাঁ এবছর প্রথম হলো এরকম।
ঠিক, পরবর্তী ক্ষেত্রে আমরা আবার আশা করব।
আর আরও কিছু ভালো কিছু করার চেষ্টায় আছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই জায়গা যেরকম থিম দেখছি, কম জায়গা মনে হচ্ছে সেই ধরনের।
হ্যাঁ, কম জায়গা, আমাদের পাড়াটা তো অনেক বড়, জায়গাটা তো কম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এবার কিন্তু গোটা পুরুলিয়াবাসী এখানে অবশ্যই আসবেন।
হ্যাঁ, পুরুলিয়াবাসী
তো যাই হোক, সময় দিলেন, এবারও দেখা তো হলো না বাপিদার সাথে, তবে বাপিদার যে চিন্তাভাবনা, যে থিমের আইডিয়া, তা অবশ্যই পুরুলিয়াবাসীকে এখানে টানবে, এ অবশ্যই বলা যায়। নীলকুঠিডাঙ্গার দুর্গাপুজোর প্রস্তুতি পর্বও চলছে। নীলকুঠিডাঙ্গা দুর্গোৎসবও কিন্তু এবার নজর কাড়বেই এ বলা যায়। যা কাঠামো দেখছি, এ কিন্তু অবশ্যই এক দারুণ মণ্ডপ হতে চলেছে। এখন তো বোঝার কিছু উপায় নেই, কাজ প্রচুর বাকি। ব্যবস্থাপনা দেখে যা মনে হচ্ছে, এ কিন্তু এক নজর কাড়া থিম এবার পাবো আমরা এখানে।
কারণ এবছরের এখানের মণ্ডপের থিম আমি নই আমরা। আমাদের উৎসব, আমাদের দুর্গা, আমাদের ঐক্যই আমাদের ভরসা।
আমরা জেনারেলি দেখি ফাইনাল ডেকোরেশন, ফাইনাল ডিজাইন, কিন্তু এর মধ্যেও কি নিখুঁত কারিগরি রয়েছে। ছোট ছোট বাঁশ খণ্ড, তাদের বাঁধা, এ কিন্তু এক বিশাল শ্রমসাধ্য এক ব্যাপার।